নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এর আগে আমি পুরী ভ্রমণের বেশ ভালো ভালো কিছু ছবি সমেত ভিডিও সমেত তোমাদেরকে একটা ভিডিও দিয়েছি, সেটা তোমরা দেখে নিও, খুবই ভালো লাগবে। সেই ভিডিওতে অনেক কিছু দেখানোর আছে। তো আজকের ভিডিওতেও আরও অনেক কিছু নতুন নতুন দেখাবো তোমাদেরকে, তোমরা শুধু সঙ্গে থাকো আর দেখতে থাকো আর পুরো ভিডিওটা এনজয় করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে ভিডিওতে থাকো, ভিডিওটা এনজয় করতে থাকো। তাহলে চলো। পুরী ভ্রমণের প্রধান দুটো আকর্ষণ, এক হচ্ছে জগন্নাথ দেবের দর্শন আর হচ্ছে সমুদ্র স্নান। তো সমুদ্র স্নানের ভিডিও আমি আগেই আপলোড করেছি, আজ চলো জগন্নাথ দেবের নাম করে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। পুরীর সমুদ্রের ধারে যাবার পথে বেশ কিছু দোকান দেখলাম, আর দোকানের জিনিসগুলো কিন্তু বেশ সস্তা আর বেশ ভালো জিনিসগুলো। আর এখানে কিন্তু পুরীতে কেনাকাটি করার জন্য দারুণ ব্যাপার, মানে খুবই ভালো ভালো সস্তায় জিনিসগুলো পাওয়া যায়। আর এই দেখো, এই জগন্নাথের এই যে মূর্তির সেটটা, এটা এবছরে আমি প্রথম দেখলাম, তো আমার খুব ভালো লেগেছে বলে আমি এই জগন্নাথের সেটটা একটা কিনেছি। আর এই দেখো, অ্যালুমিনিয়ামের বাসন তো এখানে বিখ্যাত, তোমরা সবাই জানো। তো যাই হোক, পুরীর সমুদ্রের ধারে চলে এলাম আমরা, চৈতন্য মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। তারপরে কিছু খাবো বলে দেখো নিয়ে নিলাম সেদ্ধ ভুট্টা, আর পিছনে দেখো লঙ্কাগুলো ঝুলছে। তো প্রথমে আমরা এই সেদ্ধ ভুট্টাটা কিনে নিলাম, নিয়ে দুজনে মিলে খেতে থাকলাম। তো এই ভুট্টাটাতে বেশ নুন লবণ মশলা মাখিয়ে দিয়েছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। তোমরা যারা ভুট্টা পোড়া খাও তারা একবার এরকম ভুট্টা সেদ্ধটা খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগছিল, আমি খুব মজা করে খাচ্ছিলাম আর এনজয় করছিলাম। এরপরে এই যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কার পকোড়াও খানিকগুলো নিয়ে নিলাম, দিয়ে এগুলোও কিন্তু খেলাম আর বেশ ভালো লাগছিল। আর খুব সুন্দর গরম গরম ভেজে দিচ্ছিল, সেই কারণেই আর সমুদ্রের ধারে বসে সকালবেলাতে এগুলো খেতে দারুণ লাগছিল। তো আমি আমার হাজব্যান্ড দুজনেই কিনে নিলাম, নিয়ে খেলাম। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমরা কি খেলাম। তো সকালবেলাকার সমুদ্র, যথারীতি চা পকোড়াও সবই হলো, চাও খেয়ে নিলাম। এবার চলো দেখাই তোমাদের সমুদ্রের ধারে যে বালি দিয়ে আর্টটা বানায়, মানে এটা একজন বিশেষ শিল্পী থাকে যে এরকম স্যান্ড আর্ট বানায়। তো দেখো তোমরা একটা কি সুন্দর মূর্তি তৈরি করছে, আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি, লাস্ট ফিনিশিং পর্যন্ত কি বানালো সেটাও দেখাবো। তো তার জন্য সঙ্গে থাকতে হবে আর দেখতে থাকতে হবে পুরো ভিডিওটা। তো দেখো সমুদ্রের ধারে ঘুরছিলাম, অনেক উট ঘুরে বেড়াচ্ছিল, আর উটগুলোকে বেশ রং বেরঙিন কাপড় দিয়ে ফিতে দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো আমিও উটগুলোর সাথে সাথে একটু ঘুরছিলাম, ভালো লাগছিল দেখতে। তো উটে আমি অবশ্য চাপিনি, তার কারণ আমার ছেলে এবছরে পুরীতে বেড়াতে গেছি যখন তখন ছিল না, তো সে কারণে ছেলেটা না থাকলে ভালো লাগে না। তো দেখো যারা মানে উটের উপরে উঠতে পারে না তাদের জন্য কিন্তু মইয়ের ব্যবস্থা থাকে। ওই দেখো মই রয়েছে, তো মই দিয়ে ওঠা এবং নামা এরকমভাবে করে দেয়। তো এমনি ভয়ের কিছু নেই, তোমরা অবশ্যই চাপতে পারো। তো এরকমই ঘুরতে থাকলাম। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম আমার একটু শর্টস রিল বানিয়ে দাও। তো দেখো আমি এই যে শর্টসগুলো বানিয়েছি এগুলো আমার ইউটিউবেরই চ্যানেলে শর্টস ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো শর্টসে গিয়ে। তো এরকম বেশ কিছু শর্টস আমি বানিয়েছি, তোমরা দেখে নেবে। তো কেমন লাগছে আমার সঙ্গে ভিডিওতে থাকো, দেখো, এনজয় করো। আর আমরাও কিন্তু পুরীর সমুদ্রে খুব এনজয় করছি। পুরী এমনই একটা জায়গা সকলেরই এনজয় করতে খুব ভালো লাগে। তো দেখো এবার যে শিল্পী আমাদেরকে এই বালির আর্টটা করে দেখাচ্ছে তার কাছেই নিয়ে যাচ্ছি, চলো দেখাই শিল্পী কতটা দূর তৈরি করেছে সেটা দেখবার আছে। এত সুন্দর একটা আর্ট বানায়, এক এক দিন এক এক রকম বানায়। তো আজকে দেখো একটা মানে মা দুর্গার মূর্তি বানাচ্ছে, তোমাদেরকে দেখাই একটু কাছ থেকে। তো দেখো কত সুন্দর করে করছে, নিখুঁত নিপুণ হাতের দক্ষতা সে তার মানে শিল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছে। তো এই ভালো জিনিসটা তোমাদেরকে না দেখাতে পারলে ভালো লাগতো না। আর এটা দেখতে পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, সবসময় সবাই তো দেখতে পায় না, তাই তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। তো আমার খুব ভালো লেগেছে তাই তোমাদেরকে দেখালাম। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগছে তো অবশ্যই ভিডিওটা দেখে কিন্তু একটা লাইক করে দিও, লাইক করতে ভুলো না। তো দেখো এরকমই আমরা সমুদ্রের ধারে এবার ধীরে ধীরে হাঁটতে থাকলাম, ঘুরতে থাকলাম। সকাল থেকেই কিন্তু অনেক ভিড় থাকে আর অনেক রকম দোকানদার দোকানিরা নানান রকম পসরা সাজিয়ে বসে থাকে। তো এখানে দেখো অনেক রকম চা পকোড়ার দোকান তো রয়েছেই, সঙ্গে কিন্তু নানান ধরনের এই যে ব্যাগের দোকান, এই যে ব্যাগ শাঁখা বিক্রি করছে মহিলাদের জন্য শাঁখা, নানান রকম মূর্তি ছোট ছোট এই সবই কিন্তু পাওয়া যায়। তো দেখো এই যে ব্যাগওয়ালা ইনি ব্যাগ বিক্রি করছেন। তারপর এখানে দেখো কিছু চেয়ার পাতা আছে, এই চেয়ারগুলোতে বসতে গেলে কিছু পে করতে হয়, ঘন্টা পিছু কিছু পয়সা দিতে হয়, তার বিনিময়ে এই চেয়ারগুলোতে বসে আরাম করতে পারো এবং সমুদ্রের সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারো। তো ওয়েদারটা যেহেতু খুব ভালো ছিল, আমরা এখানে বসে খুব সুন্দর এনজয় করলাম। এই দেখো এটা ভারত সেবাশ্রমের একদম ওই যে স্বর্গদ্বার থেকে মেন এসে এই মোড়টা, এই মোড়ে একদম সমুদ্রের ধারে এটা। তো এই বিল্ডিংটাতেই আমরা আছি। তো এখানে দেখো এটা চৌমাথা না পাঁচ মাথা, সমস্ত দোকানপাট সবকিছু দেখতে পাবে।
এখানে এই যে গাঙ্গুরাম সুইটস, ওটা গাঙ্গুরাম সুইটস আছে। আমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এখান থেকে সবাই যাচ্ছে, আমরা এই রাস্তাটা দিয়ে ডাইরেক্ট সমুদ্রের কাছে চলে যাব। আর এই বিল্ডিংটাতে আছি, আর এই যে এখান থেকে মানে বুঝতে পারছো কত ভালো লোকেশনটা। পুরীতে কিন্তু বেশ সস্তায় অনেক কিছু কিনতে পাওয়া যায়। এই যে ছোট হাতের ব্যাঙ্গেলসগুলো দেখছো, এগুলোও বেশ সস্তা। তো এখানে দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা মূল্যের বহু জিনিস এখানে কিনতে পাওয়া যায়। তোমরা অনেকেই গিফটের জন্য অনেক কিছু কেনো এখানে থেকে। এরকমই সমুদ্রের ধারে কিন্তু দারুণ সুন্দর দোকানপাট থাকে, তোমরা কিনে নিতে পারো।
এইগুলো কত করে কাকা?
পুরী এসেছি আর সামুদ্রিক মাছ খাবো না তা কি হয়? চলো মাছের বাজারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
क्या लेग पीस? ए लेग दा लेग आओ दे लो
এ ভাই, পমপ্লেট কত?
হ্যাঁ পমপ্লেট দাদা একশো টাকা একটা।
একশো টাকায় একটা। আর এই এই চিংড়িগুলো?
এটাতে আটটা একশো, এটা দশটা একশো, এটা বি আটটা একশো, বলতে হবে দুটো একশো।
ওটা দুটো একশো।
দুটো একশো, দশটা বেলা আটটা বেলা না ভালো হবে। হ্যাঁ কঞ্চা চিংড়ি দশটা, দশটা দিয়ে।
এটা ভোলা না কি? এটা অক্টোপাস।
হ্যাঁ, অক্টোপাস, ওটা ভোলা চিংড়ি, ওটা পার্শে, ভোলা ওটা না। দেখো পুরীতে এসেছি আর মাছ খাবো না সেটা তো হয় না। তো নানান রকম মাছ রয়েছে, মাছের দোকানেই আছি, তো মাছ খাবো, দেখা যাক কোনটা কোনটা খাওয়া যায়। দেখো মাছগুলো একবার গরম গরম ভেজে দিল কাঁকড়া আর চিংড়ি, সঙ্গে ছিল সস। দেখো চিংড়িটা খাওয়া চলছে, কাঁকড়াটা অর্ধেকটা খেয়েছি, আর একটা চিংড়ি খাওয়া হয়ে গেছে অলরেডি। হুম, দারুণ টেস্টি। পুরীতে সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে বসে মানে সুন্দর মানে দৃশ্য উপভোগ করছিলাম, পুরীর সমুদ্রের ঢেউগুলো দেখছিলাম। তো আমাদের তো খুব ভালো এনজয় হলো। তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এর আগের ভিডিওতে যেরকম সমুদ্র স্নান বা জগন্নাথ মন্দির দর্শন করিয়েছি তোমাদের, এর পরের ভিডিওতেও কিন্তু আমি আরও খুব আকর্ষণীয় একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু সকলেরই মানে দেখা দরকার আছে। তো দেখো সমুদ্রের ধারের মানে সন্ধেবেলাকার মার্কেটটা কত সুন্দর জমজমাট হয়ে ওঠে, চারিদিকে লাইট আর দোকানপাট প্রচুর থাকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা ভরপুর কেনাকাটি করতে পারো পুরীতে গিয়ে। তো দোকানপাট প্রচুর আছে, অনেক কিছু দেখারও আছে, কেনারও আছে, আর প্রচুর জিনিস কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। তো আজকের ভিডিওটা মোটামুটি এ পর্যন্তই। তোমরা যদি পুরীতে কখনো যাও তো অবশ্যই সমুদ্রের ধারে এই মার্কেটটায় অবশ্যই ঘুরবে আর প্রচুর কেনাকাটি করবে। আজ তবে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।